হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের দুইটা স্কুটি বাইক কালেকশন করছি আপনাদের জন্য। তো এই বাইকগুলো ইলেকট্রিক বাইক, যারা ব্যাটারি চালিত গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, নতুন কিনতে চাচ্ছেন, তারা কিন্তু আমার কাছে দুইটা গাড়ি পেয়ে যাবেন, একটা লাল পরি, একটা নীল পরি। তো প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি কোনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, দূর থেকে গাড়িটির কন্ডিশন আপনারা দেখতে পারতেছেন, গাড়িটা কিন্তু দুইটাই একদমই নতুন কন্ডিশন। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন আমার কাছে কিন্তু একদমই কম বয়সী গাড়িটা পেয়ে যাবেন। এই গাড়িটার বয়স হচ্ছে 8/9/2024 কেনা, 8/9/2024, অর্থাৎ আজকে তারিখ হচ্ছে 30/11/24, 8/9/24 কেনা এটা। আর এটা কেনা 1/8/2024, 1/8/2024, অর্থাৎ আজকে হচ্ছে 30/11/24। তাহলে বুঝতে পারতেছেন গাড়িটার আসলে বয়স কত, কি রকম চলা, কি রকম ব্যবহার। না টেনে এই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে এই দুইটা গাড়ির বিস্তারিত দাম সহ আপনারা জানতে পারবেন। তো চলুন প্রথমে আপনাদেরকে লাল পরিটা দেখাই। লাল পরিটা কিন্তু একদমই সুপার ফ্রেশ। এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত নতুন যে পলি, এই পলিগুলো কিন্তু এখনো উঠায়নি। এই যে এখানে দেখেন, এই গাড়িগুলো সম্বন্ধে বেশি কিছু বলার নাই, গাড়ি কিন্তু একদমই টোটালি ফুল ফ্রেশ কন্ডিশন। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমার কাছে এই গাড়িটা পেয়ে যাবেন নতুনত্ব এবং নতুনের মতোই। এই যে টায়ারের যে রং, এই রংগুলো কিন্তু এখনো স্পষ্ট পুরো টায়ার জুড়ে আছে। এই পাশ থেকে যদি আপনারা গাড়িটা লক্ষ্য করে দেখেন, গাড়িটার কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ। দুইটা চাবি ইনটেক আছে, ধরতে পারবেন না আসলে কোনটা কত, মানে কোনটা ব্যবহার হয়েছে আপনারা ধরতে পারবেন না। এখানে পা দেওয়ার জায়গা, অনেকে এই গাড়িগুলো চালায়, মুরব্বী মানুষেরাও চালায় এবং লেডিস আপামনিরাও চালায়। আপনারা এই যে এখানে চার্জার, এক্সট্রা ফোন চার্জ দেওয়ার জায়গা আছে, আপনারা চার্জ দিতে পারবেন। আর গাড়িটার দুইটা চাবি আছে, এই যে আপনাদেরকে দুইটা চাবি আমি দেখাই। এই যে দেখেন দুইটা গাড়ি দুই চাবি, এই গাড়িরই দুইটাই চাবি দেখেন, কোনটা ব্যবহার হয়েছে আসলে কিন্তু বলা মুশকিল। এই যে দেখেন ব্যবহার কোনটা হয়েছে আপনারা কিন্তু আসলে বলতে পারবেন না কোনটা ব্যবহার হয়েছে, কারণ ধরা খুবই মুশকিল। আর এটা ফুল চার্জে কিন্তু আপনারা 65 থেকে 70 কিলোমিটার পাবেন ফুল চার্জে। গাড়িটি চলা কত কিলোমিটার, এই যে দেখেন 293 কিলোমিটার, এই যে চলে গেল। আবার দেখায় আপনাদেরকে, এই যে 293 কিলোমিটার এটা চলা, এই গাড়িটি চলা 293 কিলোমিটার। ফুল চার্জে 65 থেকে 70 কিলোমিটার আপনারা অনায়াসে রান করতে পারবেন। আর এই গাড়িগুলো ফুল চার্জ হতে বিদ্যুৎ খরচা হয় আপনাদের অনলি 15 থেকে 20 টাকা। 15 থেকে 20 টাকা হলে কিন্তু ফুল চার্জ হয়ে যাচ্ছে। এই যে পিছনের টায়ার কন্ডিশনটা দেখেন, একদমই নতুন কন্ডিশন, পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে সুতোগুলো স্পষ্ট আপনারা দেখতে পারতেছেন। সাসপেনশন গুলো কিন্তু একদমই নতুনত্ব পেয়ে যাবেন। দেখেন যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমার কাছে এই গাড়িটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই পাশ থেকে যদি আপনারা লক্ষ্য করে দেখেন টায়ার কন্ডিশন কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। কোথাও কোনো স্পট, অ্যাক্সিডেন্ট এই ধরনের কোনো হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। তো এই পাশে ব্যাকলাইটটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, ব্যাকলাইট কন্ডিশনও কিন্তু একদমই ফুল ফ্রেশ পেয়ে যাবেন। তো কোম্পানি থেকে যেরকম পলি দিয়ে মোড়ানো থাকে সেই রকম পলি দিয়ে কিন্তু এখন পর্যন্ত মোড়ানো আছে। তো এখন সিটটা যদি আপনাদেরকে খুলে দেখায়, এই যে সিট ক্যাপাসিটি, কোম্পানির যে পলি সে পলিটা এখনো স্পষ্ট আছে। সিটের ক্যাপাসিটি এখানে ফুয়েল আপনার চার্জিং মেশিন আছে, আর আপনারা এখানে অনেক কিছু রাখতেও পারবেন। হলো সিটের ক্যাপাসিটি। তো দুইটা চাবি ইনটেক, বুঝতে পারবেন না, বলতেও পারবেন না কোনটা ব্যবহার হয়েছে। তো প্রাইজে এটার পরে আসি। এরপরে নীলপরি সম্বন্ধে আপনাদেরকে যদি বলা যায়, নীলপরি এই যে দেখেন গাড়িটার কন্ডিশন, এটাতে টুকটাক কিছু স্পট পাবেন। সামনের লুকটা যদি দেখানো হয়, সামনের লুকটা কিন্তু অসাধারণ রয়েছে। এই যে টায়ার কন্ডিশন, এগুলো পাথর ঢুকে আছে টায়ারে, পুরো টায়ার জুড়ে কিন্তু সুতো স্পষ্ট আপনারা দেখতে পারবেন। তো এখানে স্পটগুলো যেখানে যেখানে আছে ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন স্পট এখানে, এই যে এগুলো ছোটখাটো স্পট। এই গাড়িটাও চলা কত এটাও আপনাদেরকে দেখায় দেব।
এই যে ছোটখাটো স্পট। তো এই গাড়িটার এখানে পাদানি ক্যাপাসিটিটা দেখেন, এখানে এটার আবার আপনার এক্সট্রা ফোন চার্জের পোর্ট নাই, ওটাতে যেরকম পোর্ট আছে এটাতে ফোন চার্জ দেওয়ার পোর্ট নাই। এই যে এখানে ব্যাগ ট্যাগ আপনারা রাখতে পারবেন এই হ্যাঙ্কারে। এটার চাবিও দুইটা আছে, এই যে দুইটা চাবি, এই দুইটার চাবি এটা তো বলাও খুব মুশকিল আসলে এই গাড়ি কোনটা এই চাবি দিয়ে ব্যবহার হয়েছে। এটা সিট ক্যাপাসিটি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটার সিট ক্যাপাসিটি, এখানে এই গাড়ির চার্জার মেশিন, এটা আপনারা অনেক কিছু এখানে রাখতেও পারবেন। তো এটার বডি কিটটা যদি এই পাশ থেকে দেখেন, এটার বডি কিটটাও কিন্তু একদমই নতুনত্ব পেয়ে যাবেন। পিছনে টায়ার কন্ডিশনটা যদি দেখেন, পিছনে টায়ার কন্ডিশনটা কিন্তু নতুনত্ব রয়েছে। সাসপেনশনটা যদি দেখানো হয়, সাসপেনশনে কিন্তু আপনারা নতুনত্ব পেয়ে যাচ্ছেন। যারা নতুন ইজি বাইক কিনতে চাচ্ছেন শোরুম থেকে, তারা কিন্তু আমার কাছে এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই গাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো জেলা থেকে আমার কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অগ্রিম কিছু আপনাদের অ্যাডভান্স দিতে হবে, তারপরে আপনাদের গন্তব্যে এই গাড়িগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকবো। তো এই পাশ থেকে যদি আপনারা দেখেন এই পার্টগুলো, এই পাশের পার্টগুলো কিন্তু একদমই ফ্রেশ রয়েছে। এখানে হালকা একটু স্পট পাবেন, এই যে এখানে একটু স্পট আছে, হালকা একটু স্পট। যেখানে যেখানে স্পট আছে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে দেখাবো, আমরা যেরকম নেই এরকমই আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি দুইটা গাড়ি দেখানো শেষ। আর আরেকটা কথা বলা হয়নি, দুইটাই কিন্তু 5 ব্যাটারির গাড়ি, দুইটাই আপনার 5 ব্যাটারির গাড়ি, 60 ভোল্ট, দুইটাই 5 ব্যাটারির গাড়ি, 60 ভোল্টের গাড়ি। তো এই গাড়িটার মাইলেজ কত কিলো আছে সেটা আপনাদেরকে দেখাই। এটার মাইলেজটা দেখানো হয়নি। এটার মাইলেজ আছে 175 কিলোমিটার, এই যে 175 কিলোমিটার, 175 কিলোমিটার এটা রানিং আছে। তো এখন গাড়িগুলোর প্রাইজে আসি, তার আগে এই গাড়িগুলোর বিস্তারিত আরো ভালোভাবে জানতে হলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আমাদের ঠিকানাও দেওয়া আছে, সরকারি শাহ সুলতান কলেজের দক্ষিণ পাশে, মান্নান মার্কেট, শেরপুর রোড, বগুড়া। এটা আমাদের ঠিকানা, প্রামানিক হোন্ডা সেন্টার। আর এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখন লালপরির রেটটা বলি আপনাদেরকে। এটা রেটটা ফিক্সড প্রাইস 65,000 টাকা, 65,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম দর নয়। আর নীলপরির প্রাইসটা 62,000, অনলি 62,000 টাকা আপনারা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি দুইটা গাড়ির ধারণা এবং বিস্তারিত দেখানো শেষ। আমার কাছে স্কুটি আরও একটা আছে, ওটাও ভিডিওতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ওটা দেখাবো। ওটা ইঞ্জিন চালিত, ওটার বিস্তারিত আমি আপনাদেরকে পরে জানাবো। আর এখানে কিন্তু অনেক গাড়ি আমার এখানে আছে, সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। যার কার কোনটা লাগবে আমাকে বলবেন, আমি সেই গাড়ির ভিডিও বা ছবি আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।